Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো প্রতিদিনের মতো আমি আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আমার চ্যানেলের Mamoni sonai lifestyle চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো সকাল সকাল উঠে গিয়েছি, উঠে সমস্ত কাজ করে নিয়েছি। কাজ টাজ করে এখানে আগের দিনে যত ব্ল্যাঙ্কেট কম্বল টম্বল ধোয়া ছিল সমস্ত কিছু নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। সকাল সকাল মেলে দেবো, আসলে ব্ল্যাঙ্কেটটা থেকে প্রচণ্ড পরিমাণে জল ঝরছিলো, ওই জন্য একটা ডাব্বার মধ্যে রেখেছিলাম। তো এখন সেই ব্ল্যাঙ্কেট এই যে কম্বলগুলো সব এখন আমি রোদ্রে দিয়ে দেবো। রোদ্রে দিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে চা বানিয়ে চাটা খাওয়া হবে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের গাছের লঙ্কা দেখো, ওই গাছটাতে ছিল, সব লঙ্কাগুলো পেকে গিয়েছিল, তোলা হয়নি। আরও তুলে রাখা আছে ডালিতে করে, তো সেগুলো শুকনো করা হয়ে গেছে। এগুলো এখন দুদিন রোদে দেবো, দিয়ে তারপরে এগুলো মিক্সিতে পেস্ট করে দেবো, একদম লঙ্কা গুঁড়ো হয়ে যাবে।
গুড মর্নিং, কেমন আছো? আমি খুব ভালোই আছি। তো দেখতেই পেলে তোমাদের দাদা বাজার চলে গেল, ওকে বাজার পাঠিয়ে দিলাম, ও সবজি টবজি বাজার করে নিয়ে আসুক। আজকে যেহেতু আজকে 1 জানুয়ারি, তো তোমাদের সবাইকে Happy New Year. নতুন বছরটা সবাইকে আর ভালো কাটুক, আর সাবধানে থেকো, সুস্থ থেকো, যার যা মনের আশা আছে সব পূর্ণ হোক। আর আমার তরফ থেকে তোমাদের সবাইকার জন্য আন্তরিক অভিনন্দন আর ছোটদের ভালোবাসা রইল নতুন বছরের জন্য। তো এখন বাজছে 9টা, আমি সমস্ত কাজ করে নিয়েছি সকালের, আর কাপড় জামা ছাতে রোদ্রে দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছি এখানে জামা কাপড় কিছু টেবিলে, সেন্টার টেবিলটাও কিছু রাখা আছে, এগুলো অগোছালো হয়ে আছে, এগুলো গোছাতে আছে, টেবিল মুছতে আছে, দুধ গরম করতে দিয়েছি, রান্নাঘরে বাসন প্রচুর কাজ আছে। তো চলো আমি ফটাফট কাজগুলো সেরে নিই। ভিডিও এডিট হয়নি এখনও, ভিডিও এডিট করতে হবে। তো চলো আমি কাজগুলো সেরে নিই, দিই তারপর আসছি। তো দেখো এখনও এখানে দুধ গরম হয়েছে, দুধটা বন্ধ করেছি, দেখতে বাসন ধুতে আছে, এখনও রান্নাঘর গোছাতে আছে। তো চলো আমি কাজগুলো গুছিয়ে নিই, তারপর আসছি। কি নিয়ে এসছো এটা পায়ে করে? দেখো 1 জানুয়ারিতে সকাল সকাল মার্কেট করে নিয়ে চলে এলাম সবজি। তো দেখো সকাল সকাল বাজার থেকে চলে এসছে। আমার ওই কাজগুলো সমস্ত কিছু হয়ে গিয়েছে, তখন আমি বাগিয়ে নিয়েছি, ভেবেছিলাম স্নানটা করে নেবো, তো তার আগে চলে এসছে। তো দেখো এখানে চিকেন নিয়ে এসছে, সবজি নিয়ে এসছে, আর মুড়ি খাওয়ার জন্য চপ নিয়ে এসছে। তো এরপর আমরা মুড়ি খাওয়া দাওয়া করবো, আর সবজিগুলো এখানে বার করে গুছিয়ে নেবো তার আগে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো খাওয়া দাওয়া করে স্নান টান করে চলে এসেছি অনেকক্ষণ পর। দেখো এখানে রান্না অলরেডি আমার রান্না হয়ে গিয়েছে, ভাত, সবজি, করলা আলু ভাজা করেছিলাম, চাটনি করেছিলাম, আর এই যে এখানে চিকেনটা বানাচ্ছি। তো এইটা রান্নাটা হলেই হয়ে যাবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে কাজ টাজ বাগিয়ে নেবো। তো বিকেলে আমার বোনের আসার কথা আছে, দেখি আসে না, কত দেরি হয় ওদের আসতে। চলো রান্না বান্না করে নিই। তো এখানে আমি রান্না করছিলাম, দিয়ে রান্না করতে করতে আমি এখানে ভিডিও এডিট করছিলাম, কিছুটা এডিট করে রাখি, কালকে একটা যাওয়া মানে জায়গা আছে যাওয়ার, তো তাই জন্য এডিট করে রাখছি। তো এখানে যখন এডিট করতে করতে তোমাদের দাদা এখানে রান্না করলো, দেখো খুবই সুন্দর কালার এসছে। রান্না বান্না হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করে আমরা বাসন ধোয়া গ্যাস মোছাগুলো সেরে নেব। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখানে আমি গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে নিই, তারপরে বাসন টাসন ধুয়ে নেব। পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। দেখো সন্ধেবেলায় বোন এসেছে, বোন আর ভগ্নিপতি চলে এসেছে। তো এখানে ওরা বসে আছে আর কি, আমি এখানে খাবার বানাচ্ছি, রুটি বানাচ্ছি। তো এখানে রুটি করছি, তো রাত্রের খাবার রুটি আর চিকেন হবে আর মিষ্টি আছে। তো রুটি দুটি বানিয়ে নিই, চলো দিয়ে খাওয়া দাওয়া করে নিই। কাল সকাল সকাল একটু উঠতে হবে, কালকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তো এখন চেষ্টা করছি রোজ ভিডিও দেওয়ার। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো এখানে আমি খাবার দাবার সব রেডি করে নিচ্ছি ওদেরকে খেতে দেওয়ার জন্য। অনেকটা রাত্রি তো হলো, আর আসলে ওদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে, রাস্তা প্রচণ্ড খারাপ ছিল বলে। তো চলো ওরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে যাব। কাল সকাল সকাল একটু উঠতে হবে। তো কালকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, চলো তোমরা দেখতে থাকো। তো সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। বোন ওরা ওই ঘরে শুয়েছে, আর আমরা এই যে ঠাকুর ঘরে এখানে নিচে বিছানা পেতেছি। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখন বেজে গেছে রাত 11টা।
কালকে একটা জায়গা যাব, সেই ভিডিওটা আসবে কালকে পরের দিন। তো চলো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট।